নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, কন্টিনিউ আর ভিডিও দেওয়া হচ্ছে না, আর আমি এত কাজে ব্যস্ত তো ভিডিও করতে পারছি না। তো দেখো এখানে মা আর আমি এই যে লঙ্কাগুলো শুকিয়ে গেছে, তো বাইরে তো এখন চৈত্র মাসের দিন ভীষণই রোদ্রু, তো এই যে ফার্মে নিয়ে আসছে আর এখন আমরা বাছাই করছি। স্প্রে করব মুরগিকে। এদিকে এখনো লঙ্কা বাছানো হয়নি, এই যে মা বাছছে, এখানে আছে, ওগুলো বাঁচানো হয়েছে, এগুলো বাঁচানো হয়েছে, আর এগুলো প্যাকেটিং করছে। এখন ওষুধ দিব, এই যে নিয়ে আসছি। তো এই যে আমি এখন স্প্রে মেশিনটা নিয়ে আসি আর জলও নিয়ে আসি, এখন মেডিসিন দিচ্ছি এখানে, এগুলো এখন পায়েল করব। আর হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে, আর তোমাদের দাদা ভাই তো সকালবেলায় চলে যায় ভোরবেলায় কাজে, তো রান্না বান্না করে মানে খাওয়া করে আবার খাওয়া নিয়ে যায়, তো একবারে রাতে আসে। আর এই যে আমাকে এখন ফার্ম আর হচ্ছে লঙ্কার দায়িত্ব দিয়ে গেছে, তো আমাকে এগুলো সামলাতে হচ্ছে। তো সকালবেলার কাজ আমি করে নিয়েছি, এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো আমি এখন এই যে লঙ্কা বাছতে বাছতে স্প্রে করতে আসি। আর এখন দুপুরবেলা দুপুরবেলা হতে হতে গরম খুব গরম পড়ে যায়, সেজন্য স্প্রে করতে হয়।
তো এই যে আমি এখন স্প্রে করছি। তো প্রথম প্রথম যখন আমি স্প্রে করতাম তখন আমার অসুবিধা হতো, তো এখন আর অসুবিধা হয় না। তো তোমাদের দাদাভাই তো প্রায় কাজে যায়, তো আমাকেই করতে হয়। আর এগুলার যদি স্প্রে টাইম হয়, যদি স্প্রে না করা যায় তো এগুলার হচ্ছে সূক্ষ্ম জাতীয় প্রাণী, তো তো এগুলার তাড়াতাড়ি রোগ আক্রমণ করে। আর এগুলা কিছু সহ্য করতে পারে না, বলছি তো, না ঠান্ডা না গরম। তো এই যে আমি এখন স্প্রে করছি আর মা আমাকে ভিডিওটা করে। তো যেমনই কাজ হোক, কাজে কিসের লাজ, কাজ করতে আমি লাজ পাই না। তো এই যে আমি এখন পুরো ঘরটা স্প্রে করে নিব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একবারে পরে আসছি।
দেখো সব স্প্রে করা হয়ে গেল পুরো ঘরটা। তো এখন এই যেখানে যেখানে জল নেই, তো এখানে একটু গ্লুকোজ না এখানে একটু জল দিয়ে দিব।
তো লঙ্কাগুলো অনেক দিন ধরেই বাছাই করা হচ্ছে, আর এই যে বস্তাতে ভরেছে ওগুলো হচ্ছে বাছাই করা হয়ে গেছে অলরেডি। তো আরও কিছু আছে, এই যে আমি এখানে বাছতেছি, আর এই যে লেটটার মধ্যে ওগুলো আছে বাছাই করতে। তো এগুলো হলে হয়ে যাবে, অনেক দিন ধরে বাছাই করছি কিন্তু ভিডিও করা হয়নি। আর হচ্ছে দুই দিন দুই দিন ধরে দু দুটো করে লোক নেওয়া হয়েছিল, তবুও শেষ হয়নি। তো এখন মা আর আমি বাছাই করছি। তো মা একটু বাইরে গেল, আর এই যে এই যে রোদ্রুর মধ্যে না, গরমের মধ্যে, আর এগুলা মানে নাড়লে বেশি এখন মানে চোখ জ্বালা করছে, মুখ জ্বালা করছে, তারপর কাশাচ্ছে, সেই জন্য মা একটু বাইরে গেছে রেস্ট করতে। আর আমার সব কিছু কাজ হয়ে গেল। তো তোমাদের দাদাভাই এখন আসছে রাত্রে, আর রাত্রে এই যে আমি তো সারাদিনের কাজে ব্যস্ত, তো এখন আবার এই যে এগুলো এখন বস্তাতে ভরছে। আর এগুলো বেশি এরকম করে রাখলে হাওয়া বাতাস ঢুকলে সাদা হয়ে যাবে, তো সেই জন্য এই যে বস্তাতে ভরছে। আর বলছে তোমাদের দাদাভাই কোথায় রাখা যাবে, বাড়িতে না বাড়িতে এই আমাদের তো দুইটা ঘর, তো ঘরের মধ্যে রাখতে হয়। আর এগুলো তো এখন বিক্রি হবে না, এগুলো স্টক হবে, সেই জন্য বলছে কোথায় রাখবো, এগুলাই চিন্তা ভাবনা করছে। আর আমার চোখ মুখ তো পুরো শুকিয়ে গেছে, একদমই ভালো লাগছে না, সারাদিনই ক্লান্ত।
লঙ্কা নিয়ে খুব টেনশনে পড়ে গেছি।
লঙ্কা নিয়ে এখন খুব সমস্যায় পড়ে গেছি। তো যেগুলো বাছা হয়ে গেছে ওগুলো এখন এই যে বস্তায় ভরছে, প্যাকিং করবে। আর এইটুকু এখন বাঁচতে আছে, এই জালটাতে আছে, লেটটাতে। আর তোমাদের দাদা ভাইয়ের পিছনে একটা ঢিপ আছে, ওটা আছে বাছাই করতে। তো দেখি কালকে। আর এই ঘরে আবার মুরগি আনতে হবে, এই ফার্মে মুরগি ওইদিকে চাপ লেগে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বাজে রাত নয়টা, আর এখন ক্লান্ত হয়ে পড়েছি, আর কিছু ভাল লাগছে না। তো এখন আবার এগুলো বস্তাতে ভরা হবে, ভরায় হচ্ছে স্নান করব, খাওয়া দাওয়া করবো, অনেক রাত হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানে ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট, টাটা।